কচুর লতির তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এভাবে খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করুন, অনেক মজার কিন্তু। রেসিপিটা দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কচুরলতি দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো বলে চলে আসলাম আপনাদের সামনে। কচুরলতি আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এখন ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমি এরকম সাইজ করে কেটে নিলাম, এই যে এভাবে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো কেটে তারপর রান্নায় চলে আসব। লতি সবগুলো আমি কেটে নিয়েছি, এখন রান্নাটা বসানোর পালা। লতিগুলো রান্না বসানোর জন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল সামান্য গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম লতিগুলো। প্রথমে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে কচুর লতি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। আমি হলুদ দিয়েছিলাম, এখন দিয়েছি সামান্য লবণ। নেড়ে চেড়ে আমি চার পাঁচ মিনিটের মতন ভেজে নেব। আমি তো রান্নার শুরুতেই কচুরলতি এভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনাদের যদি এভাবে পছন্দ না হয়, শুরুতেই মশলা কষিয়ে তারপর কচুরলতিগুলো ছেড়ে দিতে পারেন। এভাবে একটু তেলের মধ্যে ভেজে নিলে যদি চুলকানোর সম্ভাবনা থাকে সেটা কিন্তু হবে না। অবশ্য আমি আজকে যে কচুরলতি নিয়েছি এগুলো হচ্ছে পানি কচুর লতি, আমরা বলি ফাইন্না কচুর লতি। এই লতিগুলো কিন্তু গলা চুলকায় না। তারপরেও আমি একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে ভেজে নিলাম, আর কিন্তু ভাজবো না। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন দিলাম আদা, তারপর রসুন। আজকের কচুরলতিতে আমি চিংড়ি শুটকি দেব, তাই কিছুটা পরিমাণ চিংড়ি শুটকি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, অথবা চিংড়ি মাছ চিংড়ি শুটকি কোনোটাই না দিলেও এমনিতেও মজা হয় এই ভাজাটা। তারপর দেব জিরা, হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি তিন চারটার মতন কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কিন্তু সব সময় আমার ভিডিওতে একটা কথা বলে থাকি, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে তো কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু অনেকটাই সিদ্ধও হয়ে গেল, কষানোটাও হলো, আবার সিদ্ধটাও হয়ে গেল অনেকটাই। এখন দিয়ে দেব আমি কিছুটা টমেটো কেটে রেখেছি সেগুলো। টমেটোগুলো সব দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে, কারণ আমি কিন্তু এই রান্নাতে একটুও পানি ব্যবহার করিনি। চুলার আগুন যদি বড় করে দেওয়া হয় তাহলে অবশ্যই পানি দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছুক্ষণ তো মিশিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
বন্ধুরা, আমার রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে। আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর চুলাটা ছোটো করে দিয়ে বসিয়ে রাখবো আরও কিছুক্ষণ। রেডি হয়ে যাবে মজাদার আজকের রেসিপিটা। এই যে বন্ধুরা, একদম রেডি আমার আজকের রেসিপি। কি সুন্দর দেখতে লাগতেছে, তাই না বন্ধুরা? এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেরকম মজার। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।